সুপ্রিয় দর্শক, এখন আমরা রয়েছি একটি কিং কোবরা সাপের সন্ধানে। এলাকাবাসী বলাবলি করছিল এবং বাচ্চারা বলছিল যে এখানে নাকি সাপ রয়েছে। এই দেখুন সবাই আসছে, সবাই আসছে। তো চলুন সেই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। কোথায় যেন দেখছিলাম, আরেকটু সামনে না? সবাই আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। খুব সাবধানে আগাইতে হবে। এই গর্তে এখানে কো
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে
এই যে এই জায়গাটার মধ্যেই তারা নাকি দেখছে।
তুমি দেখছো না তো?
তোমরা কি সাপ দেখছো?
হ্যাঁ
কতানি বড়?
অনেক বড়, অনেক বড়,
অনেক বড়। হ্যাঁ,
এই আজকে খেতে তো বড়,
এনতে ক্ষেত পর্যন্ত বড়, মানে এই জায়গাতে ওই পর্যন্ত বড়।
হ্যাঁ
আয় সর্বনাশ। সবাই আসলে বলছিল যে অনেক বড় সাপ, তো আসলাম দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন তো এটা কি, এই যে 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 ঝোপটার ভিতরে, এই ঝোপের ভিতরে। মাছের খাবার, ফিশ এসছে, ফিশ। এই দেখেন অর্ধেকটা মাছ খায়া রাখছে, মাছ খায়া লাগছে।
ওই যে মাছ খাইছি তিন কুকড়া, তেলাপিয়া মাছ।
হ্যাঁ, এটা তেলাপিয়া না।
কি কাম আছে রে? কি কাম আছে রে? কাম আছে কি কাম আছে?
তো সবাই আমাকে নিয়ে আসছে সাপ দেখার জন্য। তো আমি ভাবলাম যে আমি একা কেন দেখবো, আপনাদেরকেও দেখাই। এই জন্য আমি চলে আসলাম আপনাদেরকে সাথে নিয়ে। অবশ্যই আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। তবে দুঃখের বিষয় হচ্ছে আমরা এখনো সাপটিকে দেখতে পাচ্ছি না। সাপটি আসলে কোথায় গেল বুঝতে পারছি না। ওই যে ওই যে ওই যে ওই যে লড়ছে লড়ছে রে, ওই যে মাথায় লড়ছে। এই দিক দিয়ে যাওয়া যাবো না, এই কাটা কাটা।
যাই হোক, তবে এর থেকে আমাদের সতর্ক থাকাটাই খুব জরুরি। চলো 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 চলো, আমরা চলে যাই, চলে যাই, হাঁটো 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 হাঁটো। তো মোটেও এটি ভালো জিনিস নয়। এই সমস্ত বিষয় থেকে সকলেই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।